এখন 5.1 এ প্রশ্নমালা 5.1 এর সমীকরণের অঙ্কগুলো দেখব। সমীকরণের সহজ নিয়ম হচ্ছে 4, যেমন 4x plus 3 equals to 2x plus 5। তো সবসময় যেটা মনে রাখবা, তোমার এই পাশের থেকে তোমার বাম পাশ থেকে সবসময় এরকম নাম্বার যেগুলো আছে নাম্বারগুলোকে সরিয়ে দিতে হবে, আর ডান পাশ থেকে যেসব এক্স ভ্যালুগুলো আছে এক্স ভ্যালুগুলোকে সরিয়ে দিতে হবে। তো এখানে সরিয়ে দিতে হলে যা করতে হবে, এখানে যে নাম্বারগুলো যদি সরাইতে চাই যা আছে সেটা দিয়ে তার উল্টাটা করতে হবে, দুই পাশে উল্টাটা করতে হবে। দুই পাশে যদি যোগ বিয়োগ ভাগ একই সঙ্গে করা হয় তাহলে মানের পরিবর্তন হয় না। তার মানে 4x plus 3 আছে, তার মানে -3, এটাকে সরাই দিতে হলে -3 করব, এই পাশেও করব 2x plus 5 -3 যেহেতু এই পাশে করছি এখানেও -3 করব। তো এখন তাহলে হচ্ছে কি 4x সমান সমান 2x 5 minus 3 হইতেছে প্লাস 2। তো এখন আমার এখানে x রাখবো, শুধু আমার x এর মান বের করতে হবে, যেহেতু বীজ বের করতে হবে, x এর মানটাকে বের করতে হবে। তার মানে 4 গুণন হিসেবে আছে, এই 4টাকে সরাই দিতে হবে, এই নাম্বার সব নাম্বার সরাই দিতে হবে। 4 যেহেতু গুণন হিসেবে তার উল্টা হচ্ছে ভাগ, তো এটাকে 4 দিয়ে ভাগ দিব, 4x divide by 4 সমান সমান 2x plus 2 divide by 4। তার মানে হচ্ছে 4 4 কেটে যাবে, x সমান সমান হবে, এখানে 2 কমন নিতে হবে, 2 into x plus 1 divide by 4 সমান হইতেছে 2 দিয়ে কাটা যাবে 2, তাহলে x plus 1 divide by 2। তো এটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে ঠিক একই অঙ্ক আরেকটা পদ্ধতি করতে পারি, যেমন 4x plus 3 equals 2x plus 5। তো আমার যেহেতু x এর মান বের করতে হবে, সব x গুলোকে এই পাশে নিয়ে আসবো আমি, আর এই 2x টাকে এই পাশে নিয়ে আসবো, এই নাম্বারগুলোকে এই পাশে নিয়ে যাব। তো এখানে যেটা মনে রাখতে হবে, এইখানে যখন উল্টে যাবে এক জায়গা থেকে আরেক জায়গায়, তখন এইটার সামনে যে চিহ্নটা আছে সেই চিহ্নটাও উল্টে যাবে, এবং এখানে যদি গুণন হিসেবে থাকে ওই পাশে গিয়ে ভাগ হিসেবে চলে যাবে। যেমন এখানে আমরা লিখতে পারি 4x, এটা যেহেতু 2x এখানে নিয়ে আসতেছি, এটার প্লাস আছে, এটা -2x হবে, আর এখানে 5 আছে, 5 থাকলো, যেহেতু এটা প্লাস আছে এটা -3 হবে। তো এখন হচ্ছে তাহলে আমাদের এখানে 2x, এখানে থাকলো 2, বিয়োগ করলে 2, এখন আমরা 2টাকে সরাই ফেলবো, এখানে গুণন হিসেবে আছে তার মানে এখানে ভাগ হিসেবে যাবে, তার মানে x সমান সমান 2 ডিভাইডেড বাই সমান সমান 1। আচ্ছা, এইখানের যে সে জিনিসটা ছিল সেটা হচ্ছে এখানে x আরেকটা রয়ে গেছে, তো এক্সটাকে আমাদের সরাই দিতে হবে। তো এক্সটাকে সরাইতে হলে কি হবে, তো x এইখানে ছিল আমার, এইখানে আমরা জিনিসটাকে আবার করি, 4x সমান সমান ছিল 2x plus 2। তো আমার এক্সটাকে যেহেতু আমাদের এই পাশে রাখবো না, এক্সটাকে সরাইতে হবে, তার মানে হবে 4x minus 2x সমান সমান 2x plus 2 minus 2x, 2 2 কেটে যাবে, এখানে হচ্ছে 2x সমান সমান 2, তার মানে x সমান সমান 2/2 সমান সমান 1। এটা এইভাবে আসতে হবে। এইভাবে সবগুলো অঙ্কই তোমার করতে হবে। যেমন ধরো আমাদের 7 নাম্বার যদি ধরি, 2x plus 9 equals to 13x minus 17, তার মানে হচ্ছে আমাদের x এর ভ্যালু বাড়ি করতে হবে, সেটার জন্য আমাদের এটাকে নিয়ে আসতে হবে এই পাশে। যেমন 2x minus 13x positive আছে, নেগেটিভ, মাইনাস 17 মাইনাস প্লাস আছে, এটা এখানে চলে যাবে মাইনাস 9, তার মানে হচ্ছে মাইনাস 11x সমান সমান মাইনাস 26, তার মানে হচ্ছে x, এই মাইনাস যেহেতু এই পাশে মাইনাস এই পাশে মাইনাস, আমরা এই মাইনাসটাকে কেটে দিতে পারি, মানে -1 -1, তার মানে আমরা বলতে পারি 11x সমান সমান 26, x সমান সমান 26 26 ডিভাইডেড বাই 11। ঠিক একইভাবে তোমরা সব এই অঙ্কগুলো করতে পারবে। তো আমাদের আরও যে অঙ্কগুলো আছে আমরা আরেকটা অঙ্ক করি। ধরো আমরা এই 28 নম্বরের অঙ্কটা যদি করি আমরা 28-এ যেটা দেওয়া আছে, তা আমরা x আলা যেগুলো আছে সেগুলো আমরা একসাথে নিয়ে এসে করব। তার মানে 2x 2x minus 13 divided by 9 minus x minus 3 divided by 5 is equal to 3 minus x plus 3 divided by 15। তো এখান থেকে আমরা এই দুইটা লসাগু করব আর এখানে লসাগু করব 45।
45, 9 যায় 5 টাইমস, তাহলে এটার সাথে মাল্টিপ্লাই করে দেই, মাল্টিপ্লাই করে দিলে 5 10x minus 13, শুধু 13। আমরা আগে একবার নিয়ে এসে পড়ি 2x minus 13 divided by 9 minus x minus 3 by 5, এটাও নিয়ে আসি plus x plus 3 divided by 15 সমান সমান 3 রেখে দিই 3। তো এখন যদি আমরা এগুলোর লসাগু বের করি, সেটা লসাগু হবে 45, 9 5 49। তো এটা হচ্ছে 5 টাইমস আসে। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে বের করতে পারি 9 যায় 5 টাইমস 10x minus 13, তো 5 13-এ হচ্ছে 3 5 15, 5 7 হলো 1, 5 একে 5 আর 1 6, 65। এখানে মাইনাস 9x, কারণ 5 9 টাইমস যায় 9x minus minus plus হয়ে যাবে, প্লাস 27 প্লাস 45 3 টাইমস যায় 3x plus 9 is equal to 3। তো এটাকে আমরা আরেকবার লিখতে পারি 45 10x minus 9x plus 3x, তার মানে হচ্ছে 13x থেকে 9 গেলে হচ্ছে 4x minus 65 থেকে 36 গেলে 65 থেকে 36 গেলে থাকবে 65 minus 36 equals to 29, তার মানে এখানে আসবে 29 equals to 3। এখন গুণন করলে তোমাদের অঙ্ক বেরিয়ে আসবে, x এর মান বেরিয়ে আসবে। তো এইভাবে অন্যান্য অঙ্কগুলো তোমরা করে নেবে। X এর মান আমরা যদি বের করি তাহলে হচ্ছে 4x minus 29 equals to 345 হচ্ছে 3 5 15 5, হাত হইল 1, 3 4 12 1 135, তার মানে হচ্ছে 4x সমান 135 plus 29 is equal to x সমান সমান 31 35, 5 and 9 A 4 1 5 6 1 divided by 4, x equals to 41, এটা হবে আনসার। এভাবে অন্যান্য অঙ্কগুলো তোমরা করে নেবা।